ট্রাম্প ট্যারিফের পাগলা হাওয়া গত কয়েক মাস ধরেই আমেরিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে ওয়েস্টার্ন ইকোনমিতে এক ধরনের ঝড় তুলে রেখেছিল। বাজারে অস্থিতিশীলতা, ফাইন্যান্সিয়াল মার্কেটে অস্থিতিশীলতা, অস্থিরতা তৈরি হয়ে আসছিল। এবার সেই ঝড় ওয়েস্টার্ন ওয়ার্ল্ড ছাড়িয়ে এশিয়াতে গিয়ে পৌঁছলো, এমনকি আমাদের বাংলাদেশে গিয়ে পর্যন্ত পৌঁছলো। দর্শক, আপনারা জানেন যে বুধবার স্থানীয় সময় বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেন থেকে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এক ঘোষণায় ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রপ্তানি পণ্য যেগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আসে সেগুলোর উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। এর আগে বাংলাদেশ থেকে যেসব প্রোডাক্ট মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে আসতো সেগুলোকে ফিফটিন পয়েন্ট সিক্স টু পনেরো দশমিক বাষট্টি শতাংশ শুল্ক দিতে হতো। এখন সেটি সেই ট্যারিফ এসে দাঁড়িয়েছে থার্টি সেভেন পার্সেন্টে। দর্শক, ডোনাল্ড ট্রাম্প কেন বাংলাদেশি প্রোডাক্টের উপর থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ আরোপের সিদ্ধান্ত নিলেন? এটি কি কোনো ধরনের পানিটিভ অ্যাকশন, কোনো শাস্তিমূলক ব্যবস্থা? সে ব্যবস্থাটা কি কেবলমাত্র বাংলাদেশের জন্য, নাকি তার বৃহত্তর যে policy, Trump policy, trade policy আমেরিকার বর্তমান শাসকদের তার একটি অংশ এবং তারই শিকার হচ্ছে বাংলাদেশ? আসুন এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ আলোচনা করি। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। দর্শক, আজ থেকে প্রায় মাসখানেক আগেই ট্রাম্প প্রশাসন ঘোষণা দিয়ে রেখেছিলেন, যখন কানাডার কানাডা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যেসব প্রোডাক্ট ইম্পোর্ট হয় সেই সব প্রোডাক্টের উপর তিনি যখন ট্যারিফ আরোপ করলেন এবং কানাডা আমেরিকার মধ্যে এক ধরনের একটা বাণিজ্য যুদ্ধ শুরু হয়ে গেল এবং পরবর্তীতে তিনি চীন, ইউরোপীয় ইউনিয়নের কোনো কোনো দেশের উপরও এই শুল্ক আরোপ করলেন, ঠিক সেই সময় তিনি জানিয়েছিলেন যে পৃথিবীর অনেক দেশ, বিভিন্ন দেশ আমেরিকার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করছে, তাদেরকে অন্যায়ভাবে ট্রিট করছে, তাদেরকে ঠকাচ্ছে। তিনি তার পাল্টা ব্যবস্থা নিতে চান, তিনি সেগুলো ফিক্স করতে চান। আমরা জানি গত ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকেই ডোনাল্ড ট্রাম্প তার ট্রেড ডিপার্টমেন্টের বাণিজ্য মন্ত্রণালয়, যেটি বাণিজ্য মন্ত্রণালয়কে দায়িত্ব দিয়েছিলেন, বিশ্বের বিভিন্ন দেশ, যেসব দেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসা বাণিজ্য আছে, এক্সপোর্ট ইম্পোর্ট আছে, কার সাথে কতটুকু লেনদেনের ভারসাম্য আছে, কোথায় ইমব্যালেন্স আছে, কোথায় ব্যালেন্স আছে, কোথায় আমেরিকা ঠকছে, সেই সব বিষয়গুলো খুঁজে বের করে রিপোর্ট দেওয়ার জন্য তিনি আগেই জেনে জানিয়ে রেখেছিলেন সেকেন্ড এপ্রিলে এসে তিনি তার নতুন সিদ্ধান্ত ঘোষণা করবেন। ইতিমধ্যে তার ডিপার্টমেন্ট অফ কমার্স হিসাব নিকাশ করেছে এবং সেই হিসাব নিকাশে দেখা যাচ্ছে দুই হাজার চব্বিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের তার যে ট্রেডিং পার্টনারগুলো আছে, অন্যান্য দেশ যাদের সঙ্গে তারা ব্যবসা বাণিজ্য করে, তাদের সঙ্গে তার বাণিজ্য ঘাটতি one point two trillion dollar. এবং ডোনাল্ড ট্রাম্প সিদ্ধান্ত নিলেন যে এই যে বাণিজ্য ঘাটতি, এটিকে কমিয়ে আনতে হবে, কারণ তারা ডেফিসিটে আছে, ইউএস ডেফিসিটে আছে, অন্যান্য দেশের ব্যবসা আমেরিকার সঙ্গে বেশি হয়, তার মানে অন্যান্য দেশ আমেরিকা থেকে ব্যবসা করে আমেরিকা থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে। সেটি তিনি মানতে চান না। তিনি চান আমেরিকা ওয়েলদি হবে, আমেরিকা সম্পদশালী হবে, কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে তারা আমেরিকায় আসবে, আমেরিকায় এসে এখানে ফ্যাক্টরি করবে, এখানে কোম্পানি করবে, করে এখানকার বাজারে বিক্রি করবে, তাহলে তাদেরকে আর কোনো ট্যারিফ দিতে হবে না, that will be zero tariff. এরকম একটি ভাবনা চিন্তা থেকেই তিনি সিদ্ধান্ত নেন যেসব দেশের সঙ্গে ঘাটতি বেশি আছে সেই সব দেশের উপর তিনি ট্যারিফ আরোপ করবেন। এবং আজ মানে স্থানীয় সময় বুধবার তিনি যেই ট্যারিফের ঘোষণাটা দিলেন সেটি কিন্তু মানে কোনো ইউনিফর্ম ট্যারিফ না। হ্যাঁ, তিনি বলেছেন যে তার ট্রেডিং পার্টনার যারা আছে প্রায় সবার ক্ষেত্রেই তিনি একটা টেন পার্সেন্ট একটা সিম্পলিফাইড একটা ট্যারিফ তিনি আরোপ করবেন, কিন্তু অনেকগুলো দেশের ক্ষেত্রে আলাদা আলাদা করে তিনি ট্যারিফ আরোপের ঘোষণা দিয়েছেন। সেক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে পড়েছে থার্টি সেভেন পার্সেন্ট। এবং এই যে ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারের যে ঘাটতি, সেই ঘাটতিতে বাংলাদেশের কন্ট্রিবিউশন কত? বাংলাদেশ কি খুবই বড় ধরনের কোনো রপ্তানিকারক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের বিবেচনায়? আমরা যদি একটু ইতিহাসের দিকে তাকাই, মানে যে তথ্য উপাত্ত আছে সেই তথ্য উপাত্তের দিকে তাকাই, তাহলে যে আটচল্লিশটি দেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় ধরনের বাণিজ্য ঘাটতি আছে, তার মধ্যে শীর্ষে আছে চীন, মেক্সিকো এবং ভিয়েতনাম। বাংলাদেশের অবস্থান পঁচিশতম স্থানে, এমনকি ইন্ডিয়ার স্থানও আরও আগে, টেন্থ অর ইলেভেন্থ। ফলে পঁচিশতম স্থানে থাকা এবং বাণিজ্য ঘাটতি মাত্র ছয় বিলিয়ন ডলার টোটাল, মানে ইউএস মানে এখানে যে বিজনেসটা আসলে সেই বিজনেসটাই তো মাত্র টেন পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের বিজনেস আমেরিকার সাথে বাংলাদেশের। সেখানে আমেরিকা বাংলাদেশে পাঠায় টু পয়েন্ট টু বিলিয়ন ডলারের, আর বাংলাদেশ আমেরিকাতে পাঠায় এইট পয়েন্ট ফোর বিলিয়ন ডলারের। হ্যাঁ, গত বছর অবশ্য এই বাংলাদেশের ইউএসএ এক্সপোর্টটা ইলেভেন পার্সেন্ট ইলেভেন পার্সেন্ট বেড়েছে। অপরদিকে ইউএস এক্সপোর্ট টু বাংলাদেশ সেটি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট কমেছে, এটি দুই হাজার চব্বিশ সালের হিসাবে। কিন্তু এই যে ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারের যে বাণিজ্য ঘাটতি, সেখানে মাত্র এই ছয় বিলিয়ন ডলারের ঘাটতি, এটি খুব বড় কিছু না। এবং এটি যে খুব বড় কিছু না সেই বিষয়টি হয়তোবা ডোনাল্ড ট্রাম্পকে বোঝানো যেত কিনা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনকে বোঝানো যেত কিনা, বুঝিয়ে মানে এই তালিকা থেকে বাংলাদেশকে বাইরে রাখা যেত কিনা, সে ভাবনাটি আমার মনে জেগেছে। কিন্তু এই যে মার্কিন প্রশাসন, ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশের উপর এই ধরনের একটি ট্যারিফ আরোপের সিদ্ধান্ত নিয়ে আসছেন বা আসতে পারেন, সেই আলোচনাটি গত এক মাস ধরে কিন্তু হয়েছে। আমি খেয়াল করেছি যে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় সেই সময়টায় অনেক বিশেষজ্ঞরা পত্রপত্রিকায় বিবৃতি দিয়েছেন, আলাপ আলোচনায় বক্তব্য রেখেছেন। সেই সব বক্তব্য পত্রিকায় খবর হয়েছে যে এই যে পশ্চিমা বিশ্বে যে ট্রেড ওয়ার শুরু হয়েছে, ট্যাক্স নিয়ে, ট্যারিফ নিয়ে যে অস্থিরতাটা তৈরি হয়েছে, তা থেকে বাংলাদেশ নাকি লাভবান হবে। কিন্তু বাংলাদেশ যে ক্ষতিগ্রস্ত হতে পারে, এই যে ট্যারিফ শেল, ট্যারিফ বোম, সেটি যে বাংলাদেশের উপর যেতে পারে, সেই আশঙ্কার কথাটা কিন্তু কখনো কোনো বিশেষজ্ঞরা বলেছেন এমনটি আমার চোখে পড়েনি। দর্শক, আপনাদের চোখে পড়লে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাতে পারেন। কিন্তু সরকারের চোখেও কি পড়েনি? আমার যদ্দূর মনে পড়ে সতেরোই মার্চ একটা রিপোর্ট আমি দেখেছিলাম, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব তিনি বলেছিলেন যে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে তুলা রপ্তানির ব্যাপারে চিন্তাভাবনা করছেন কিংবা কথাবার্তা বলছেন, সো that America মানে যদি বাংলাদেশ এখানে মানে তাদের ও আমেরিকা থেকে তারা তুলা ইম্পোর্ট করে নিয়ে যাবে, এখন ইন্ডিয়া থেকে নেয়, তারা আমেরিকা থেকে কটনটা নিয়ে যাবে বাংলাদেশের গার্মেন্টসের জন্য। সো বাংলাদেশ থেকে যখন তারা ইম্পোর্ট করবে আর একটা নতুন করে প্রোডাক্ট, তখন হয়তো ট্রাম্প প্রশাসন বাংলাদেশের প্রতি একটু ইতিবাচক দিকে তাকাবে। সো ফরেন অ্যাডভাইজারের এই বক্তব্য থেকে ধারণা করতে পারি যে তার মনে অন্তত এই বিষয়টি ছিল, যে সংশয়টি ছিল যে এই ট্যারিফ যেই ঝড় শুরু হয়েছে সেই ঝড়টা বাংলাদেশ পর্যন্ত যেতে পারে, বাংলাদেশের প্রোডাক্টের উপরও পড়তে পারে। কিন্তু বাংলাদেশে যেহেতু পলিসি লেভেলে কিংবা সোশ্যাল লেভেলে এটি নিয়ে প্রকাশ্যে আলাপ আলোচনা হয়নি, ফলে এটা পরিষ্কার না যে তারা এই বিষয়টি নিয়ে সিরিয়াসলি কোনো ভেবেছিলেন কি না। যাই হোক, ভেবে থাকলে থেকেছেন, সেটা খুব বেশি যে প্রচারিত হয়েছে তা না, আর না ভেবে থাকলে কি নিশ্চয়ই তারা তাদের মতো করে সেটাকেই ভালো মনে করেছেন। বা যেসব বুদ্ধিজীবীরা, যেসব এক্সপার্টরা বলেছেন, ইকোনমিস্টরা বলেছেন যে বাংলাদেশ সুবিধা পাবে ট্রাম্প ট্যারিফ নিয়ে যেই হইচই বাঁধিয়ে দিয়েছেন সেটা থেকে বাংলাদেশের ইকোনমি লাভবান হবে, এটি যারা বলেছিলেন তারাও নিশ্চয়ই তাদের ভাবনা থেকে বলেছিলেন। কিন্তু রিয়েলিটি সেই কোনো ভাবনাটির ভাবনাগুলোকে আসলে এন্ডোর্স করেনি। আমরা বাস্তবতা দেখছি ভিন্ন রকম, এবং এই বাস্তবতা বাংলাদেশকে এখন আসলে বাংলাদেশের অর্থনীতিকে আঘাত করার একটি জায়গায় এসে দাঁড়িয়েছে। দর্শক, কেন বাংলাদেশের অর্থনীতিকে আঘাত করবে?
আমরা জানি, হ্যাঁ, এই ফিগারটা খুবই খুব যে বড় তা না, কিন্তু রিয়েলিটি হচ্ছে যে বাংলাদেশের যে মানে একটা অন্যতম প্রধান এক্সপোর্ট আইটেম হচ্ছে গার্মেন্টস। তৈরি পোশাকের একটি অন্যতম বড় বাজার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে আমরা দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি বড় আমদানিকারক, বিশেষ করে ক্লোদিং কোম্পানিজ, যারা ইউএস মার্কেটে বা নর্থ আমেরিকান মার্কেটে বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে কাপড় ইম্পোর্ট করে এনে এখানে মার্কেটিং করে, তারা অলরেডি বলেছে যে এই যে ট্যারিফ, এই ট্যারিফের কারণে প্রোডাক্টের দাম বেড়ে যাবে। ফলে যখন দাম বেড়ে যাবে সেটি হয়তো আর মানে প্রতিযোগিতা হারাবে। এখন আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ, সবচাইতে বড় প্রোডাক্ট হচ্ছে গার্মেন্টস। সেই গার্মেন্টস যদি এখানে প্রতিযোগিতা হারায় তাহলে তার ইম্প্যাক্টটা আমাদের ইকোনমিতে কী হবে? আমরা তো এখন পর্যন্ত আমাদের ইকোনমির ফরেন আর্নার, ফরেন এক্সচেঞ্জ আর্নিংয়ের জন্য দুটি খাতের উপরে সবচেয়ে বেশি ডিপেন্ড করছি। একটি হচ্ছে আমাদের এই এক্সপোর্ট আর্নিং, আরেকটি হচ্ছে রেমিটেন্স। এখন এই এক্সপোর্ট আর্নিং যদি বাধাগ্রস্ত হয়, হ্যাঁ বলতে পারেন যে যদি আমেরিকান মার্কেটে না হয় বাধাগ্রস্ত হলো, আমাদের তো ইউরোপিয়ান মার্কেট আছে। দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে জেনে থাকবেন যে ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ইউরোপিয়ান মার্ক ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন প্রোডাক্টের উপরও পড়েছে। ফলে ইউরোপিয়ান ইউনিয়নের ইকোনমিতে একটা ইম্প্যাক্ট হবে, ইউএস ইকোনমিতে ইম্প্যাক্ট হবে, you European ইউনিয়নের ইকোনমিতে ইম্প্যাক্ট ইম্প্যাক্ট হবে, ক্যানাডিয়ান ইকোনমিতে ইম্প্যাক্ট হবে। অর্থাৎ আমরা যেসব মার্কেটে আমাদের প্রোডাক্টটাকে পাঠাই, এক্সপোর্ট করি, আমাদের এক্সপোর্ট মার্কেটটাই ইকোনমিক্যালি তারা ইম্প্যাক্টেড হতে যাচ্ছে। আশঙ্কা করছেন ইকোনমিস্টরা যে কানাডা কিংবা আমেরিকা কিংবা ইউরোপীয় ইউনিয়নে একটা রেসেশনও হতে পারে। অ্যান্ড if so, যদি এইসব দেশগুলোতে রেসেশন হয় বা মার্কেটে একটা বড় ধরনের ইম্প্যাক্ট হয়, তাহলে আমাদের এক্সপোর্ট মার্কেটে আমরা যে প্রোডাক্টটা এক্সপোর্ট করতে চাইবো সেটা ইম্প্যাক্টেড হবে না, সেটা আমরা ভাবি কী করে? মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের আরও কয়েকটি প্রোডাক্ট এখন যাচ্ছে, লেদার প্রোডাক্ট, ফুটওয়্যার এবং আমাদের ফার্মাসিউটিক্যাল সেখানে একটা জায়গা করে নেওয়ার চেষ্টা করছে। আলোচনা আছে যে ডোনাল্ড ট্রাম্প সামনের ইয়াতে মানে এই দফায় তো মানে একটা ঢালাও থার্টি সেভেন পার্সেন্ট আমাদের এবং অন্যান্য মানে দেশভেদে আলাদা আলাদা করে ট্যারিফ আরোপ করে দিয়েছেন, কিন্তু ফার্মাসিউটিক্যালকে ফোকাস করে আলাদা করে কিছু ব্যবস্থা নেওয়া হবে এরকম আলাপ আলোচনাও আছে। তার মানে হচ্ছে সেই ক্ষেত্রে এমনিতেই তো থার্টি সেভেন পার্সেন্টই তো আমাদের ইভেন ফার্মাসিউটিক্যালস এবং other product including garments impacted হবে, তখন হয়তো আরও বাধাগ্রস্ত হতে পারে। এবং এর ইম্প্যাক্টটা যে কেবল এই যে আমরা রপ্তানি একটা কম্পিটিশনের মধ্যে পড়বে, আমাদের ফরেন এক্সচেঞ্জ ব্যাহত হবে, শুধু তো সেই জায়গায় না, এই ফরেন এই কোম্পানিগুলোর সঙ্গে আমাদের ইন্টারনাল আমাদের ইন্টারনাল এমপ্লয়মেন্টের ব্যাপার আছে, আমাদের ইন্টারনাল ইকোনমিতে তাদের কন্ট্রিবিউশনের ব্যাপার আছে। আবার এক্সপোর্ট মার্কেটে যদি আমরা প্রতিযোগিতা হারিয়ে ফেলি, সেক্ষেত্রে যারা ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট করতে চায় তাদের কি হবে? তারা কেন ভাববে যে ওকে ফাইন বাংলাদেশে ইনভেস্ট করতে যাই? এমনিই তো বর্তমানে বাংলাদেশের একটি অরাজনৈতিক শাসনে রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সব কিছুর অনিশ্চয়তার মধ্যে অনেকেই অনেকে বলতে কি গত সাত আট মাসে বাংলাদেশে কোনো ইনভেস্টমেন্ট তো নাই। ফলে এই যে নতুন করে আরেকটি পরিবেশ তৈরি হয়েছে সেটিও তো তাদেরকে আরও এক দফা দ্বিধান্বিত করে ফেলবে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করার ব্যাপারে।
শুধু তাই না দর্শক, আরও একটি বিষয় আছে যে এই তো আগামী সপ্তাহে বাংলাদেশে আইএমএফ এর যে টিমটি যাচ্ছে, আমি সেটি নিয়ে আগামী ভিডিওতে আলাদা করে আলোচনা করব। তাদের যে নেগোসিয়েশন বাংলাদেশ সরকারের সাথে হবে সেই জায়গায়ও কিন্তু এই প্রসঙ্গটি, এই যে থার্টি সেভেন পার্সেন্ট ট্যারিফ এবং এই ট্যারিফের কারণে আমাদের গার্মেন্টস সেক্টর, আমাদের এক্সপোর্ট সেক্টর কী ধরনের চাপে পড়বে, কী ধরনের কম্পিটিটিভনেসের মধ্যে পড়বে, সেটি আমাদের ফরেন এক্সচেঞ্জ আর্নিংকে কীভাবে প্রভাবিত করবে, সেই বিষয়গুলো কিন্তু আইএমএফের যারা নেগোসিয়েশন করতে সরকারের সঙ্গে বসবেন তাদের মাথায় থাকবে, এই প্রশ্নগুলো তাদের মাথায় ঘুরপাক খাবে। ফলে সেই নেগোসিয়েশন প্রক্রিয়াকেও কিন্তু এই ট্যারিফটা সেখানে গিয়ে ইম্প্যাক্ট করবে বলে আমার কাছে মনে হচ্ছে। সো সব কিছু মিলিয়ে এখন এমন একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, আমাদের সরকার এখন কি ব্যবস্থা নেবে, সরকার কি পদক্ষেপ নেবে, সেটি হচ্ছে আমাদের কাছে খুবই জরুরি, সেটি হচ্ছে গুরুত্বপূর্ণ। আমার কাছে মনে হয় যে সরকারের অতি দ্রুত একটা রিস্ক অ্যাসেসমেন্ট করা, এক্সপার্ট প্যানেল করে যে আসলে সত্যিকার অর্থে আমাদের কি রিস্ক হবে, কী ধরনের ইম্প্যাক্ট হবে, তার একটা অ্যাসেসমেন্ট করা, আর তার সঙ্গে ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশন চালানো। আমেরিকার সঙ্গে বাংলাদেশ সরকারের, মানে আমরা এই যাবৎকালে দেখিনি গত সাত আট মাসের মধ্যে কোনো ধরনের ডিপ্লোম্যাটিক এনগেজমেন্ট ঘট ঘটেছে বা ঘট ঘটতে যাচ্ছে, এরকম কোনো খবরাদি আমরা পাইনি। অন্তত এইটিকে ধরে আমার মনে হয় যে সরকারের দিক থেকে প্রোঅ্যাক্টিভলি এক ধরনের একটা এনগেজমেন্ট চালানো দরকার। কারণ আমাদের জায়গাটি হচ্ছে একটি যে একটা অ্যাডভান্টেজ জায়গায় আমরা আছি, সেটা হচ্ছে যে টোটাল যে ওয়ান পয়েন্ট টু ট্রিলিয়ন ডলারের যে ঘাটতির কথা বলা হচ্ছে বা ডোনাল্ড ট্রাম্প যেটি বলছেন, এবং সেই জায়গায় হচ্ছে আমাদের শেয়ার সেখানে মাত্র সিক্স বিলিয়ন ডলার, একেবারে সামান্য। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করছিলেন বিভিন্ন দেশের ট্যাক্স, বাংলাদেশের প্রসঙ্গটি যখন আসে, তিনি বাংলাদেশের সেখানে তিনি দেখাচ্ছিলেন যে সেভেন্টি ফোর পার্সেন্ট মানে আমেরিকান প্রোডাক্ট বাংলাদেশের বাজারে ঢুকতে মানে তাকে নানা রকমের ট্যাক্স, শুল্ক, আদার মানে ব্যারিয়ার সব কিছু মিলিয়ে সেভেন্টি ফোর পার্সেন্ট একটা ট্যাক্সের কথা তিনি সেখানে বলছেন। বলে বলছেন তিনি কিন্তু সঙ্গে সঙ্গে একটা কমেন্টও করছেন, what is going on there, সেখানে কি হচ্ছে। সো সেখানে যে কি হচ্ছে সেই বিষয়টি তাকে এক্সপ্লেন করার ব্যাপার আছে। আমার মনে হয় যে এই জায়গাটায় সরকার প্রোঅ্যাক্টিভলি উদ্যোগ নিতে পারেন, এনগেজমেন্ট বাড়াতে পারেন, এনগেজমেন্ট শুরু করতে পারেন। কারণ আমাদের প্রধানতম রপ্তানি পণ্য, প্রধানতম বৈদেশিক মুদ্রা আয়ের যেই সোর্স, সেটি একটি হুমকির মুখে পড়ছে, চ্যালেঞ্জের মুখে পড়ছে, যে চ্যালেঞ্জটি আমাদের internal economy, internal social harmony এবং সামাজিক ব্যবস্থাকেও ঝাঁকে দিতে পারে বলে অনেকেই মনে করছেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।